আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল চায়না, সানডে, ইউন্ডি, ডোইডো, আর বাগারি সব ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
আমি নান্দাইল চৌরাস্তা থেকে আসছি।
জি,
আমার মামু একটা ডিজিডিসি ব্যাটারি নিছিল, দৌড়াইতে খুব ভালো লাগে, গাড়িও পাতলা, দৌড়ও বেশি।
ডিজিডিসি নিছিল, জি, আপনার বেশি মাইলেজ
আমার তো আর ডিলারি ব্যবসা করি, মাইলেজের একটু দরকার বেশি, তাই আমি একটু ইলং কোম্পানির ব্যাটারি যেটা একটু বেশি দৌড়ায়।
জি বেশি, ইলংটা নিছি। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আজকে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম আলাইন ভাই, আর আপনার বাইক না
আলামিন। ভাই না মনির হোসেন।
মনির হোসেন। তো আজকে আমরা একটি ইলং কোম্পানির চৌষট্টি বোল একশো চৌরাশি এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি ওনার বাইকনার কাছে। তো ওনারা আসছে আমাদের জেলা তো কিশোরগঞ্জ, ওনাদের জেলা হলো ময়মনসিংহ। তো এর আগেও আলাইন ভাই আমার কাছ থেকে একটা ডিজিডিসি কোম্পানির চৌষট্টি বোল একশো চল্লিশ এম্পিয়ার প্লাস একটা লিথিয়াম ব্যাটারি নিয়ে গেছিল। তো আজকে আসছে তার বাইকনার জন্য। ওনার মাইলেজটা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ আমি বলছি, তো উনিও আমি যেভাবে বলছি আপনার কথাটা মিল ঠিক পাইছেন না?
হ্যাঁ, আমি ঠিক পাইছি।
ঠিক পাইছে। তো ওনার বাইক নেওয়ার জন্য আসলে উনি বিভিন্ন কোম্পানির ডিলারের ব্যবসা করে, তার জন্য তার মাইলেজটা খুব বেশি প্রয়োজন, দুইশো কিলোমিটারের মতো প্রয়োজন। আমরা এই ব্যাটারিটা আজকে তার বাইক নামে দিলাম। তো মানে তার বক্তব্য হলো যে ভাই আমার মাইলেজটা অন্তত একশো সত্তর থেকে দুশো কিলোমিটার যাতে প্রয়োজন মানে লাগে আমার মাইলেজটা, সেই ক্ষেত্রে আমার কাছে আসছে। আমি আজকে দেখেন আমরা একটি ইলং কোম্পানির, এই যে দেখেন ইলং এর চৌষট্টি বোল একশো চল্লিশ একশো চৌরাশি এম্পিয়ার প্লাস এই এম্পিয়ারটা আমরা আজকে তার বাইক নাকি দিলাম। তো আপনারা যারা বেশি মাইলেজ চান, যে একশো সত্তর থেকে দুশো কিলোমিটার মাইলেজ চান, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নিতে পারবেন। আমাদের কাছে আপনারা ইলং কোম্পানির ব্যাটারি পাবেন, এখানে কিনিয়ার ব্র্যান্ডের চৌষট্টি বোল একশো পঞ্চাশ এম্পিয়ার। আর এখানে দেখেন শালিদা, এই শালিদা ব্যাটারিটা আপনার এটারও মাইলেজ বেশি, একশো সত্তর থেকে প্রায় দুশো কিলোমিটার মতো চালাতে পারবেন। তবে এটার এটার চার্জ হইতে সময় লাগে আট ঘন্টা। আর এটার সবচেয়ে বড় কথা হলো কি, মাইলেজ সমানেই কিন্তু চার্জারটা অনেক বিশাল বড়। চার্জারটার দিকে শালিদা অনেক এগিয়ে আছে, মানে চার ঘন্টা তিরিশ মিনিটে একদম ফুল চার্জ হয়ে যাবে জিরো থেকে একশো পার্সেন্ট। আর এটা চার্জ হবে আপনার কি আট ঘন্টা, যেহেতু এটা চার্জারটা দিচ্ছে বিশ এম্পিয়ার। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের যারা বিভিন্ন ধরনের যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আমরা আজকে আরো একটি ইলং এর লিথিয়াম ব্যাটারি বিক্রি করছি গোপালগঞ্জে, খরচ করেছে চল্লিশ হাজার, বাদ বাকি যে টাকাগুলো আমরা কন্ডিশন করব। আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা বাদ বাকি টাকা আপনারা কুরিয়ার থেকে টাকা দিয়ে তারপর উঠায় নেবেন। আর এছাড়াও যারা অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি, এখানে অরিজিনাল নিউ এনার্জি, ইলং, যারা যে যে ব্র্যান্ডের গাড়ি নিতে চান বা ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে অরিজিনাল চায়না, সানডে, ইউন্ডি, ডোইডো, আর বা গাড়ি, সব ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আলাইন ভাই আপনি কিছু বলেন, আপনি কোন জায়গা থেকে আসছেন বা বলেন।
আমি আসছি চৌরাস্তা বাসাটি থেকে।
জি
আমি বিডি বিএমসি ব্যাটারিটা নিলাম,
জি ডিজিডিসি ব্যাটারি নিছি এর আগে।
ব্যাটারিটা নিলাম, মাইলেজ ভালোই চলতেছে, এই কারণে বাইক নিয়ে আসছি।
জি
বাইক নেওয়ার ব্যাটারি নিতেছে হিরো কোম্পানি, এটা বেশি মাইলেজ।
ইলং কোম্পানি, এটা বেশি মাইলেজ অনেক,
আমার এটা একশো থেকে দেড়শো কিলো দূরে, আর এটা তিরিশ থেকে দেড়শো কিলো দূরে, আর এটা ধরবো সত্তর থেকে দুশো কিলো।
একশো তিরিশ থেকে একশো তিরিশ, জি একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ভাবে লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমি আবারও বলছি কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো যারা আমাদের কাছ থেকে এই যে দেখেন সারি সারি পাবে, এখানে ডিজিডিসি কোম্পানির, এখানে শালিদা, এখানে কিনিয়া, সব ধরনের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি অ্যাভেলেবেল আছে। তো এই ভাইয়ের জন্য আজকে এই ব্যাটারিটা দিলাম ইলং কোম্পানির। তো ভাইয়ের জন্য দোয়া রইলো। আর ভাই আপনি বলেন কিছু, আপনি কোন জায়গাতে নাম দেন কোন?
আমি নান্দাইল চৌরাস্তা থেকে আসছি।
জি
আমার মামু একটা ডিজিডিসি ব্যাটারি নিছিল, দৌড়াইতে খুব ভালো লাগে, গাড়িও পাতলা, দৌড়ও বেশি।
ডিজিডিসি নিছিল। জি আপনার বেশি মাইলেজ,
আমার তো আর ডিলারি ব্যবসা করি, মাইলেজের একটু দরকার বেশি, তাই আমি একটু ইলং কোম্পানির ব্যাটারি যেটা একটু বেশি দৌড়ায় সেই ব্যাটারিটা আমি নিলাম।
জি বেশি ইলংটা নিছি। জি যাই হোক, তো ভাইয়ের জন্য শুভকামনা রইলো। আর উনি এর আগে আসছিল, উনি বালা ভাইয়া তার বাইক নাকি নিয়ে আসছে। আশা করি উনিও যাতে আরো চার পাঁচজন কাস্টমার নিয়ে আসতে পারে, তার জন্য ভাইয়ের ব্যাটারিটাও যাতে ভালো হয় দোয়া রইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।